বন্ধুরা, 2025 সালের এশিয়া কাপ ফাইনাল শুধু একটি ক্রিকেট ম্যাচ নয়, এটি ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনাগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছে। ভারত পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছিল, কিন্তু ম্যাচের পর যা ঘটল তা সবাইকে অবাক করেছে। ভারতীয় দল জয়ের পরও ট্রফি ও পদক নিতে অস্বীকৃতি জানায়। কেন জানো? খেলোয়াড়দের অভিযোগ ছিল, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি Mohsin Naqvi বারবার ভারত বিরোধী মন্তব্য করেন এবং পাকিস্তানের পক্ষে পক্ষপাত দেখান। তাই ভারতীয় খেলোয়াড়রা স্পষ্ট জানিয়ে দেন, তারা চান না নাকভির হাত থেকে ট্রফি নেবেন। তারা চাইছিলেন অন্য কোনো নিরপেক্ষ কর্মকর্তা বা প্রতিনিধি ট্রফি তুলে দিক। কিন্তু নাকভি সেই অনুরোধ মানতে একেবারেই রাজি হননি। বরং তিনি ঘোষণা দেন যে তিনিই একমাত্র ট্রফি দেবেন, অন্য কেউ নয়। ভারতীয় দলে আপত্তি সত্ত্বেও তিনি জেদ ধরে থাকেন। শেষে তিনি এতটাই রেগে যান যে ট্রফি আর পদক নিয়ে সরাসরি হোটেলে চলে যান। ফলে ইতিহাসে প্রথমবারের মতো কোনো দল মাঠে শিরোপা জেতার পর ট্রফি হাতে তুলতে পারেনি। এই দৃশ্য দেখে মাঠে উপস্থিত হাজার হাজার দর্শক এবং টেলিভিশনে দেখছিলেন কোটি কোটি মানুষ, সবাই হতবাক হয়ে যান। কিন্তু ভারতীয় খেলোয়াড়রা হাল ছাড়েননি। তারা ট্রফি ছাড়াই মাঠে দৌড়ে নিজেদের জয় উদযাপন করেন। আসল আনন্দ তাদের কাছে ছিল পাকিস্তানকে হারিয়ে শিরোপা জেতা। এই ঘটনা ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। কেউ ভারতীয় দলের অবস্থানকে সাধুবাদ জানান, আবার অনেকে Mohsin Naqvi একগুয়েমি নিয়ে প্রশ্ন তোলেন। সমগ্র ক্রিকেট দুনিয়ায় এই বিতর্ক নিয়ে আলোচনায় মেতে ওঠে। কিন্তু গল্পের আসল মোড় আসে এরপর। খবর পৌঁছে যায় Dubai-এর রানী শেখা মেহেরার কাছে। তিনি প্রথমেই অবাক হয়ে যান যে এমন একটি ঐতিহাসিক জয়ের মুহূর্তে ভারতীয় দলকে অসম্মান করা হয়েছে। তিনি সঙ্গে সঙ্গেই নিজে হস্তক্ষেপ করার সিদ্ধান্ত নেন। শেখা মেহেরা Dubai-তে Mohsin Naqvi সঙ্গে দেখা করেন এবং তার আচরণ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেন। তিনি স্পষ্ট ভাষায় জানান, খেলাধুলাকে অসম্মান করা কখনো সহ্য করা হবে না। এরপর নিজের ক্ষমতা ব্যবহার করে তিনি নাকভির কাছ থেকে ট্রফি নিয়ে নেন এবং ব্যক্তিগতভাবে ভারতীয় দলের হাতে তুলে দেন। স্টেডিয়ামে যখন শেখা মেহেরা ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের হাতে ট্রফি তুলে দেন, তখন পুরো পরিবেশ আবেগে ভেসে যায়। এই দৃশ্য ক্রিকেট ইতিহাসে চিরকাল মনে রাখবে ভক্তরা। শুধু ট্রফিই নয়, তিনি ভারতীয় খেলোয়াড়দের কোটি কোটি টাকার পুরস্কারও ঘোষণা করেন। শেখা মেহেরা এক সাক্ষাৎকারে বলেন, ভারতীয় দল তাদের যোগ্যতায় শিরোপা জিতেছে। পাকিস্তানের মতো শক্তিশালী দলকে হারিয়ে তারা দেখিয়েছে যে প্রকৃত চ্যাম্পিয়ন তারাই। আমি বিশেষভাবে মুগ্ধ তিলক ভার্মার ব্যাটিং এবং বুমরাহ কুলদীপের অসাধারণ বোলিং দেখে। আমি নিজে ভারতীয় ক্রিকেট দলের বড় ভক্ত। বিরাট কোহলি, রোহিত শর্মা, ধোনির থেকে শুরু করে আজকের তরুণ তারকারা সবাই মিলে ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছেন।
তিনি আরও বলেন, Mohsin Naqvi আচরণ দায়িত্বজ্ঞানহীন এবং লজ্জাজনক। খেলাধুলা রাজনীতি ও বিদ্বেষের ঊর্ধ্বে হওয়া উচিত। আমি হস্তক্ষেপ করেছি কারণ ক্রিকেট শুধু খেলা নয়, এটি দেশগুলোকে এক করার একটি সেতু। ভারতের জয় শুধু তাদের জন্য নয়, গোটা এশিয়ার গর্ব। বন্ধুরা, তাই বলা যায় 2025 সালের এশিয়া কাপ শুধু ফাইনালের জয় নয়, বরং জয়ের পরের এই নাটকীয় ঘটনাগুলোই একে ইতিহাসে বিশেষ জায়গা করে দিয়েছে। ভারতীয় দলের দৃঢ় মনোভাব আর শেখা মেহেরার সাহসী পদক্ষেপ কোটি